আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো নবীজি, আমি আয়েশা জানতে ইচ্ছা হয় একটা প্রশ্ন করতে পারিনি আপনাকে। ওগো নবীজি, আপনাকে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা দিবেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, কি প্রশ্ন করবা বলো দেখি। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দিনের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। নবী গো, আপনাকে কোন কাফেরের সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এবং কোন জায়গার মধ্যে আপনি কষ্ট বেশি পাইছেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা, উহুদে গেলাম, বদরে গেলাম, খন্দকের যুদ্ধের মধ্যে গেলাম, সমস্ত যুদ্ধের সঙ্গে আমার সাহাবীরা ছিল আমার সঙ্গে, সকল যুদ্ধের মধ্যে আমার সাহাবীরা আমার সঙ্গে ছিল। বদরের যুদ্ধে আমার সাহাবীরা আমার সঙ্গে, খন্দকের যুদ্ধে আমার সাহাবীরা আমার সঙ্গে। এক যুদ্ধের মধ্যে আমার দান দান শহীদ হয়ে গেল, তারপরেও আমার সাহাবীরা আমার সঙ্গে ছিল, যার কারণে আমার সাহাবীদেরকে দেখে আমি আমার কষ্টগুলো সব কিছু ভুলে গেলাম। ওরা আয়েশা, আমার শরীরে এখনো ব্যথা করে এমন একটা ঘটনার নাম নিলে, ওরে আয়েশা, আমি একটা কষ্ট এখনো বলতে পারি না, যে কষ্টটা তায়েফবাসী আমাকে দিয়েছে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানতে চাই তায়েফবাসী আপনার সাথে কি ব্যবহার করেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা, আমি যখন তায়েফের জমিনের মধ্যে গেলাম, যাওয়ার আগ মুহূর্তে দুইজন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ। এই দুইজন ব্যক্তি আমাকে ডেকে বলে, এ মোহাম্মদ, তুমি কোথায় যাইবা? আমি বললাম, তায়েফের জমিনের মধ্যে যাব। আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক নাই, এই কালিমার দাওয়াতটা দেওয়ার জন্য আমি তায়েফে যাচ্ছি। দুইজন ব্যক্তি বলেন, হে মুহাম্মদ, তুমি এই তায়েফের জমিনে যাইতে পারবা না, কারণ এই তায়েফের মধ্যে যে ধর্ম পালন করে তাদের বাপ দাদার ধর্মকে তুমি বাতিল করে দিবা? না না না, তুমি যেতে পারবা না। ওরে আয়েশা, আমাকে যখন এই দুইজন লোক বাধা দিল, বাধা দেওয়ার পরেও আমি তার কথা শুনি নাই। তারপরে যখন আমি তায়েফের জমিনের মধ্যে ঢুকে গেলাম, ওই দুইজন লোক সকল কাফেরদেরকে ডাক দেয়া বলেন, কে কোথায় আছো? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা থেকে তায়েফের জমিনে ঢুকে গেছে, কে কোথায় আছো? এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তায়েফের জমিনের মধ্যে ঢুকে গেছে, সে ইসলাম প্রচার প্রসার করার জন্য তোমাদের বাপ দাদার ধর্মকে একেবারে বাতিল করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের জমিনের মধ্যে ঢুকে দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন, কাফেররা সবাই বলল, ও মুহাম্মদ, তুমি মক্কা থেকে তায়েফের জমিনে আসছো, তোমার লোকেরা কি তোমার ধর্ম গ্রহণ করছে কিনা? আল্লাহ নবীকে প্রশ্ন করার পরে তারপরে ওই দুইজন লোক তায়েফের সকল লোকদেরকে বলেন, এই মুহাম্মদ পাগল হয়ে গেছে, সে কি কোন ধর্ম, ইসলাম ধর্ম নাকি? সে তায়েফের জমিনে প্রচার করবে। ও তায়েফবাসী, আমাদের বাপ দাদার ধর্মকে একেবারে বাতিল করে দিবে, দুলিশাত করে দিবে। এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে তোমরা প্রতিহত করো। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আয়েশাকে বলেন, আয়েশা, এই কথা বলার পরে এই দুইজন লোক যখন তায়েফের কাফেরদেরকে এই কথা বলে দিলেন যে আমাকে মারার জন্য ওই তায়েফের সকল লোকেরা পাথর দিয়ে সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে আঘাত করতেছে। ওরা এসে শুধু তাই নয়, আমাকে আঘাত করতে করতে এমন এক অবস্থা করে ফেলেছে যার কারণে আমার শরীর থেকে রক্ত বেরিয়ে গেছে। আয়েশা, আমার সঙ্গে আবু বকর ছিল না, আমার সঙ্গে উমর ছিল না, আমার সঙ্গে উসমান ছিল না, আমার সঙ্গে আলী ছিল না, আমার সঙ্গে কোনো সাহাবী ছিল না, আমার একমাত্র পালক পুত্র যায়েদ বিন হারেসা ছাড়া, আমার সফর সঙ্গী যায়েদ বিন হারেসা ছাড়া আর কোনো সাহাবী ছিল না। যায়েদ বিন হারেসা বলেন, আল্লাহর নবীকে যখন তায়েফের কাফেররা পাথর দিয়ে নিক্ষেপ করে, পাথর দিয়ে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে যেই পাথর রসুলের শরীরের মধ্যে লাগে, সাথে সাথে ওই শরীর মুবারক থেকে রক্ত বেড়ে যায়। আমি যায়েদ বিন হারেসা দিকে আর সহ্য করতে পারলাম না। রসুলকে যখন তায়েফের কাফেররা সামনের দিক দিয়ে আঘাত করে, আমি যায়েদ বিন হারেসার সামনের দিকে চলে যাই।
তায়েফের কাফেররা যখন পিছন দিক দিয়ে আঘাত করে, আমি যায়েদ বিন হারেসা সামনে থেকে পিছনে চলে যাই। এইভাবে যখন রাসূলকে পাথর দিয়ে নিক্ষেপ করতেছে, নিক্ষেপ করতে করতে এমন এক সময় হয়ে গেল রাসূল অজ্ঞান হয়ে গেছে। যায়েদ বিন হারেসা সকল কাফেরদেরকে ডাক দিয়া বলে, এ তায়েফের কাফেররা, আমার রাসূলকে আর মারিস না, আমার রাসূল আর সহ্য করতে পারতেছে না, আমার রাসূলের শরীর থেকে রক্ত বেরিয়ে গেছে, মারিস না, আর মারিস না, আমাকে মারতে থাক। যায়েদ বিন হারেসা রাসূলের উপরে যখন বাজ পাখির মতো ঘেরাও দিয়ে রেখেছে, সকল পাথর যায়েদ বিন হারেসার শরীরের মধ্যে রাখতেছে। তারপরেও ওই দুষ্ট কাফেররা পাথর নিক্ষেপ করা নিক্ষেপ করা ছাড়া আর কোনো তারা উপায় নেই। তারা পাথর দিয়ে নিক্ষেপ করতেছে, করতে করতে এমন এক অবস্থা হয়ে গেল, যায়েদ বিন হারেসার শরীরও রক্তাক্ত হয়ে গেছে। জিবরাইল আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কষ্ট আল্লাহ সহ্য করতে পারতেছে না। ওগো নবী, আপনার জন্য আসমান কাঁদতেছে, আপনার জন্য জমিন কাঁদতেছে। আপনি যদি একবার পারমিশন দেন, আমার আল্লাহ এই তায়েফবাসীকে একেবারে ধ্বংস করে দিবে। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল, ও জিব্রাইল, তায়েফবাসী আমাকে চিনতে পারে নাই, যার কারণে আমাকে পাথর দিয়ে নিক্ষেপ করে। ও জিব্রাইল, আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ ওই তায়েফবাসীকে মাফ করে দেওয়ার জন্য তাদের কপালে যদি হেদায়েত থাকে, আমার আল্লাহ যাতে করে তাদেরকে হেদায়েত দান করে। তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ নাও করে, তাদের সন্তান যখন দুনিয়াতে আগমন করবে, তারা হয়তো আমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। প্রিয় মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে তায়েফের কাফেররা আঘাত করতেছে, আঘাত করতেছে, তারপরে রাসূল এই তায়েফের বিরুদ্ধে বদদোয়া করেন না। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের সমাজের মধ্যে রসুলের আখলাক নাই ভিতরে। রসুলের আখলাক যদি মানুষের ভিতরে থাকতো, তাহলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানুষকে ভালো পথে আহ্বান করেছে, আমাদের এই সমাজের মধ্যে এই মানুষ একেবারেই কম।
শুধু তাই নয়, মানুষ গুনাহ করতেছে গুনাহ করতেছে, সে যে গুনাহ করতেছে জাহান্নামের মধ্যে যাবে, সে একেবারে এই কথাটা চিন্তা করে না, সে যে জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহর নবীর কাছে এক মহিলা আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি তো পাপ করে ফেলেছি, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহকে আমাকে মাফ করবে? আল্লাহর নবীর কাছে এক মহিলা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি পাপ করেছি, অন্যায় করেছি, নিজের প্রতি জুলুম করেছি, ওগো নবী, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেনি? আল্লাহর নবী বলেন, মহিলা, আমার আল্লাহর কাছে যত বড় ধরনের অপরাধ করো আমার আল্লাহ মাফ করবে। যাও যাও, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে আমার আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহর কাছে মাফ চাইবা, আমার আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করবে। তখন মহিলা রাসূলের কথা শুনে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে মহিলা যখন নামাজে দাঁড়ায়, মহিলার মন সাক্ষী দেয় না আমার আল্লাহ তাকে মাফ করবে। মহিলা রাসূলের দরবারে পরের দিন আসলো, আয়েশা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আমার দিল সাক্ষী দেয় না আমার আল্লাহ আমাকে মাফ করবে, কারণ আমি জাহান্নামী, আমি বড় ধরনের গুনাহ করে ফেলেছি। তহিরনি ইয়া রাসূলুল্লাহ, তহিরনি ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে পাক পবিত্র বানায় দেন, কারণ আমি এমন গুনাহ করেছি যে গুনার কারণে আমার জাহান্নাম অবধারিত। ওগো নবীজি, আমি জিনা করে ফেলেছি, যে জিনার সন্তান আমার পেটের মধ্যে আসছে, ওগো নবীজি, সেই জন্য আমি নামাজ পড়লে আমার দিল সাক্ষী দেয় না আমার নামাজ কবুল হবে। ওগো রাসূল, আপনি আমাকে ইসলামী আইন অনুযায়ী শরীয়ত সম্মতে আমাকে আপনি বিচার করে দেন, আমাকে পাক পবিত্র বানায়া দেন। আমি নাপাক অবস্থায় দুনিয়াতে থাকতে চাই না। যদি দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাব, আমার আল্লাহ যদি আমাকে মাফ না করে আমার জীবন একেবারে শেষ। ওগো নবীজি, আপনি আমাকে বিচার করে দেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই কথা জানার পরে মহিলাকে বললেন, মহিলা যাও, বাড়িতে চলে যাও।
মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বিচারটা করে দেন। রসুল বলেন, মহিলা, পাপ করেছো তুমি, অন্যায় করেছো তুমি, তোমার গর্ভে যে সন্তানটা আসলো এই সন্তানটা তো কোনো পাপ করে নাই, যাও বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো, আর যতক্ষণ পর্যন্ত তোমার এই গর্ভের সন্তান দুনিয়াতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমার কাছে আসবা না। মহিলা রাসূলের কথা শুনে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, কয়েক মাস পরে যখন তার গর্ভে থেকে তার সন্তান যখন দুনিয়াতে আগমন করল, মহিলার সঙ্গে সঙ্গে রাসূলের দরবারে আসতে আরম্ভ করল। রাসূলের দরবারে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কয়েক মাস পূর্বে আপনি বলেছিলেন আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করবে তখন আপনার কাছে আসার জন্য। ওগো নবী, আপনি তাকায়া দেখেন আমার সন্তান দুনিয়াতে আগমন করেছে। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ওই মহিলাকে বলেন, ও মহিলা, দুনিয়াতে আপনার সন্তান এসেছে, ভালো কথা, এই সন্তানের খাবার তো আমার আল্লাহ তোমার স্তনের মধ্যে রেখেছে, এই সন্তানের খাবার, এই সন্তান তোমার দুধ পান করে বড় হবে, যতক্ষণ পর্যন্ত এই সন্তান দুধ পান না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে আসবা না। আল্লাহ রাসূল এই মহিলাকে বলতেছেন, মহিলা, আমার আল্লাহ এই সন্তানের খাবার তোমার বুকের মধ্যে রেখেছে, যাও, যতক্ষণ পর্যন্ত তোমার এই সন্তান দুধ পান না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে আসবা না। মহিলা এই কথা শুনে বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করতেছে, আর বলতেছে কখন আমার এই বাচ্চা দুধ পান ছেড়ে দিবে। এইভাবে যখন কয়েক মাস হলো, দুধ পান যখন এই বাচ্চাটা ছাড়লো, তখন এই বাচ্চাকে নিয়ে রাসূলের দরবারে আবার হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। এমনকি এই সন্তানটাকে নিয়ে যখন রাসূলের দরবারে হাজির হবে, হাজির হওয়ার আগ মুহূর্তে এই বাচ্চাটার হাতের মধ্যে একটা রুটি দিছে, যাতে করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারে যে এই সন্তানটা দুধ পান ছেড়ে দিয়েছে এবং সে দুনিয়ার সমস্ত খাবার সে ভক্ষণ করতে পারে। মহিলা রাসূলের দরবারে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তাকায়া দেখেন আমার সন্তান দুধ পান ছেড়ে দিয়েছে, সে এখন বাহিরের খাবার খেতে পারে। ওগো নবীজি, আপনি আমাকে বিচারটা করে দেন, আমাকে আপনি পাক ও পবিত্র বানায়া দেন। ওগো নবী, ওগো রাসূল, আমার কেন জানি অশান্তি অশান্তি লাগে, আপনি যদি আমাকে বিচারটা করে দেন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল আমার মনটা শান্তি হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা এই মহিলার কাছ থেকে বাচ্চাটারে সরায়া নাও। সাহাবীরা যখন তার কাছ থেকে বাচ্চাটারে সরায়া নিল, আবার রাসূল সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, এই মহিলার জন্য তোমরা গর্ত খনন করো। সাহাবীরা যখন গর্ত খনন করলো, গর্ত খনন করার পরে আল্লাহর হাবিব এই মহিলাকে বললেন, মহিলা যাও, এই গর্তের ভিতরে ঢুকে যাও। মহিলা আল্লাহর রাসূলের কথা শুনে এই মহিলা গর্তের ভিতরে ঢুকে গেল। তারপরে সাহাবীদেরকে আল্লাহর নবী আদেশ দিলেন, ও সাহাবীরা, এই মহিলাকে আবার পাথর দিয়ে নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। সাহাবীরা পাথর দিয়ে ওই মহিলাকে নিক্ষেপ করতে করতে দুনিয়া থেকে যখন বিদায় করে দিল, এক সাহাবীর গায়ের মধ্যে ওই মহিলার রক্তটা লেগে গেছে জামার মধ্যে। তখন ওই সাহাবী ডাক দিয়া কয়, এই একটা নাপাক মহিলার রক্ত আমার জামার মধ্যে লেগে গেছে, আমার জামাটা নাপাক হয়ে গেছে। এই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে সাহাবীদেরকে ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা রে, তোমরা কাকে নাপাক মহিলা বলো? ও সাহাবীরা, তোমরা যদি দুনিয়াতে কোনো জান্নাতি মহিলা দেখতে চাও তাহলে এই মহিলাকে দেখে নাও। কারণ এই মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে ইস্তেগফার পাঠ করেছে, এমন ভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাত দান করে দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ যদি এই মহিলার তওবার গুণে গুণান্বিত করে সমস্ত মক্কা মদিনার মহিলাদেরকে আল্লাহ তাআলা এই মহিলার তওবার কারণে মাফ করে দিবে। প্রিয় মোহতারাম হাজিরিন, বলতে চেয়েছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তওবা পাঠ করে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর কাছে যত বড় অপরাধ করবেন, যত বড়ই পাপ করবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবে। কারণ আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ আমার বান্দা, যত পাহাড় পরিমাণ যদি গুনাহ করে ফেলো তারপরেও আমার রহমত থেকে নিরাশ হয় না। এক সাহাবী রাসূলের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ কি আমাকে মাফ করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এ সাহাবী, আল্লাহ অবশ্যই তোমার সমস্ত গুনাহ মাফ করবে। তখন ওই সাহাবী দাহিয়াতুল কলবি রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আমাকে মাফ করবে না, কারণ আমি বড় ধরনের এক গুনাহ করে ফেলেছি। রাসূল বলেন, কি গুনাহ আমাকে বলো। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে জাহিলিয়তের যুগের মধ্যে যখন ছিলাম, তখন ওই সময় আমাদের নিয়ম ছিল, যাদের কন্যা সন্তান দুনিয়াতে আগমন করবে তাদের সন্তানকে মেরে ফেলার জন্য। ওগো নবীজি, আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রী যখন গর্ভবতী, এমন সময় আমি ব্যবসার জন্য অনেক দূরে গেলাম। নবী গো, আমার স্ত্রীকে আমি বলে গেলাম, তোমার গর্ভে যে সন্তানটা আসলো, এই সন্তানটা যদি দুনিয়ার মধ্যে ছেলে সন্তান হয়ে জন্মগ্রহণ করে তাহলে এই সন্তানটাকে রেখে দিবা, আর যদি কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করে তাহলে এই কন্যা সন্তানটারে মেরে ফেলবা। ওগো নবীজি, এই কথা বলে আমি ব্যবসার জন্য অনেক দূরে গেলাম। নবী গো, এক মাস, দুই মাস, তিন মাস, এইভাবে যখন কয়েক মাস হয়ে গেল, ওই দিক দিয়ে আমার স্ত্রী সন্তান গর্ভধারিণী, আমার সন্তান দুনিয়াতে আগমন করছে। ওগো নবীজি, আমার স্ত্রী তাকায় দেখে এই সন্তানটা কন্যা সন্তান হয়েছে। তখন আমার স্ত্রী আমার সন্তানটারে মারে নাই, কারণ আমার স্ত্রী তাকায় দেখে এই সুন্দর সন্তান আর মনে হয় মক্কা মদিনার মধ্যে কেউ জন্ম দেয় না।
ওগো নবীজি, এইভাবে আমার সন্তানটাকে যখন লালন পালন করতেছে, ভালো বড় হয়ে গেছে। আমি ব্যবসা থেকে আসলাম বাসায়, আসার পরে আমার স্ত্রীকে বলতে লাগলাম, ও প্রাণের স্ত্রী, তোমার কি কন্যা সন্তান হয়েছে নাকি ছেলে সন্তান হয়েছে? তখন আমার স্ত্রী বয়ে বলে না, আমার স্ত্রী বই পেয়ে গেছে আর বলে, প্রাণের স্বামী গো, আপনার কথায় আমি রাখতে পারলাম না, কারণ আমার এই সন্তানটা যখন দুনিয়াতে আগমন করলো, আগমন করার সাথে সাথে আমি তাকায় দেখি এত সুন্দর মেয়ে আমি আর কোনোদিন মক্কাতে দেখি নাই। ওগো নবীজি, তারপরেও আমার স্ত্রী যখন এই কথা বলল, বলার পরে আমি বললাম, ও প্রাণের স্ত্রী, আমার মেয়েটাকে আমার সামনে আনো। আমার স্ত্রী যখন আমার মেয়েটারে সাজাইয়া গুজাইয়া আমার সামনে আনলো, আনার পরে আমিও তাকাইয়া দেখি এত সুন্দর মেয়ে আমি আর কোথাও দেখি না। আমার সন্তানের প্রতি আমার মায়া লেগে গেছে, আমি আমার সন্তানকে হত্যা করি নাই। একদিন দুই দিন তিন দিনের মাথায় আমি যখন বাজারে যাই, বাজারে যাওয়ার সময় মানুষের লোকেরা আমাকে বলতে লাগে যে এই দাহিয়াতুল কলবি একটা কুফা মানুষ, সে ছেলে সন্তান জন্ম না দিয়ে সে মেয়ে সন্তান জন্ম দিয়েছে, তার সাথে কেউ ব্যবসা করবা না, বাণিজ্য করবা না। ওগো রাসূল, এইভাবে যখন আমাকে খোঁটা দেয়, এইভাবে যখন আমাকে অপদার্থ বলে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আমার এই কন্যা সন্তানটার মেরে ফেলবো। ওগো নবীজি, একদিন আমি প্ল্যান করে নিলাম যা আমার এই কন্যা সন্তানটারে আমি মেরে ফেলবো। আমার স্ত্রীকে বললাম, ও প্রাণের স্ত্রী, আমার মেয়েটাকে তোমরা সাজাইয়া দাও। আমার স্ত্রী বলেন, ও প্রাণের স্বামী, আমার মেয়েটাকে নিয়ে তুমি কোথায় যাইবা? দাহিয়াতুল কলবি বলেন, আমি আমার স্ত্রীকে বলতে লাগলাম, আমি আমার শ্বশুর বাড়িতে আমার মেয়েটাকে নিয়ে যাব, তার নানা বাড়িতে নিয়ে যাব। এবার আমার স্ত্রী খুশি হয়ে আনন্দ হয়ে আমার মেয়েটারে বুর গোসল করাইয়া দিছে। গোসল করানোর পরে আমার স্ত্রী আমার মেয়েটাকে এমনভাবে সুন্দর করে সাজাইয়া দিছে। দেওয়ার পরে আমাকে বলে, ও প্রাণের স্বামী, কতদিন হলো তুমি আমাদের বাড়িতে যাও না, যাও যাও, আমার মেয়েটাকে নিয়ে সুন্দর করে আমার বাড়ি থেকে বেরিয়ে বেড়াই আসো।
তারপরেও আমার স্ত্রী বলেন, ও প্রাণের স্বামী, কেন জানি আমার মেয়েটাকে আজকে এত মায়া মায়া লাগে, আমার মেয়েটাকে আজকে কেন জানি বড় দেখতে ইচ্ছা করে গো নবী। ওগো নবী, আমার প্রাণের স্ত্রী যখন এই কথা বলল, বলার পরে আমি আমার স্ত্রীকে কিছু বললাম না। আমার মেয়েটারে যখন সাজাইয়া দিল, সাজাইয়া দেওয়ার পরে আমি আমার শ্বশুর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এটি পথের মধ্যে যখন মরুভূমির কাছে আসলাম, আর সামনে আমি আগাই না। ওগো নবীজি, এই মরুভূমির মধ্যে আমি যখন দাঁড়ায় গেলাম, দাঁড়ানোর পরে আমার দাঁড়ায় গেলাম, দাঁড়ানোর পরে আমার প্রাণের মেয়েটা বলে, আব্বু আসো না আমাদের নানি বাড়িতে চলে যাই। এইভাবে যখন বলল, বলার পরে আমার মেয়েকে আমি কিছু বলি না। না বলার পরে আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করতেছে। একটু পরে যখন আমি এই মরুভূমি থেকে বালু কুড়তেছি, গর্ত কুড়তেছি, কুড়ার সাথে সাথে আমার মেয়ে আমাকে প্রশ্ন করে, আব্বু তুমি যাইবা নানি বাড়িতে, এই গর্ত দিয়ে কি করবা? দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরেও আমার মেয়ের কথা উত্তর আমি দেই না। কিছুক্ষণ পরে আমার মেয়ে আবার আমাকে প্রশ্ন করে, আব্বু তোমার এত কষ্ট হচ্ছে, তুমি যদি আগে বলতাম আমার মাকে বলে দিতাম, দুইজন লোক তোমার সাথে পাঠিয়ে দিত। ওগো আব্বু, তোমার তো অনেক কষ্ট হচ্ছে, তোমার সাথে যদি দুইজন লোক থাকতো তোমাকে হেল্প করতে পারলো। তখন দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরেও আমার মায়া লাগে নাই। এইভাবে গর্ত খনন করার সাথে সাথে আমার মেয়েটারে আমি এই গর্তের ভিতরে ঢুকাইয়া দিলাম। ঢুকানোর সাথে সাথে আমার মেয়ে একটা চিৎকার দিয়ে বলেন, প্রাণের আব্বু, এতক্ষণে বুঝতে পেরেছি এই গর্ত কার জন্য খনন করতেছো। ওগো প্রাণের আব্বু, আপনি আমাকে মাফ করে দেন, আমি তো স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় আমি মেয়ে সন্তান হয়ে জন্ম হই নাই। ওগো প্রাণের আব্বু, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমার জানটাকে ভিক্ষা দিয়ে দেন, আমি এই মরুভূমির দিকে চলে যাব, আমার দুই চক্ষু যে দিকে চলে যায় আমি ওই দিকে চলে যাব। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে আমার বাবার নাম কি, আমি আমার বাবার পরিচয় দেব না। ওগো আব্বু, আমাকে আপনি মাফ করে দেন। রাসূলের দরবারে দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরেও আমার মায়া লাগে নাই, আমি আস্তে আস্তে করে আমার মেয়েটাকে মাটি দিয়ে চাপা দিতেছি। এমন এক সময় হয়ে গেল, চাপা দিতে দিতে তার গলা পর্যন্ত যখন চাপা দিয়ে দিলাম, মহিলা এই বাচ্চাটা একটা চিৎকার দিয়ে বলে বলে আব্বু আর মাইরেন না, আর সহ্য করতে পারতেছি না। দাহিয়াতুল কলবি রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারপরেও আমার মেয়েটাকে যখন পরিপূর্ণভাবে বালু দিয়ে ঘুরে ফেললাম, বালুর ভিতরে যখন চাপ দিয়ে দিলাম, আমার প্রাণের মেয়েটা আস্তে আস্তে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। আর বলতেছে, আব্বু তোমার মতন পাষাণ বাবা আর যাতে কারো না হয়। ওগো আব্বু, শেষ পর্যন্ত আমাকে মেরে ফেললা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার রাসূল বলেন, ও দাহিয়াতুল কলবি, আমার আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করবে, আল্লাহর কাছে বেশি বেশি তওবা পাঠ করো। প্রিয় মোহতারাম হাজরিন, তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তুমি যতই গুনাহ করে থাকো আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করবে। যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারো, আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করে দেবে।